আজকে আমরা মাধ্যমিকের টেস্ট পেপারে ভূগোল কোশ্চেন সলভ করব। A B T A test paper page number সাতাশি। তোমরা এই টেস্ট পেপার সলভটি মন দিয়ে দেখো। আমরা প্রত্যেকটি প্রশ্নের সাথে তাদের রিলেটেড টপিকগুলিও একবারে রিভিশন করে নিব, তাহলে তোমাদের শর্ট সময় অনেক বেশি রিভিশন হয়ে যাবে। এইভাবে যদি তোমরা বাড়িতেও করতে পারো তাহলে তোমাদের মার্কস আরও ইনক্রিজ হবে। ভিডিওটি লাস্ট অবধি দেখবে এবং মন দিয়ে দেখবে। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন ও সঞ্চয়ের কাজের মাধ্যমে ভূমির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? পর্যায়ন। এইবার কি আনসার তো জেনে নিলে পর্যায়ন, এবার এর রিলেটেড আরও কিছু টার্ম আছে যেগুলোকে জানতে হবে। যেমন পর্যায়ন দুটি জিনিসের মিলিত কাজে হয়, একটা হচ্ছে আবরোহণ আর একটা হচ্ছে আরোহণ। এবার আরোহণটা কি বা আবরোহণ কি? আবরোহণ কাকে বলে? যখন কোনো কিছু নিচের দিকে নেমে আসে তাকে বলা হয় আবরোহণ। যেই ক্ষয়কাজের মাধ্যমে উঁচু ভূমি ক্ষয় হয়ে হয়ে সমতলে পরিণত হয় তাকে বলা হয় আবরোহণ। এবং আরোহণ কাকে বলে? যখন কিছু উপরে উঠে তাকে বলা হয় আরোহণ। অর্থাৎ কোনো জায়গায়, কোনো ফাঁকা জায়গায় বা ক্ষয়ীভূত জায়গায় সেইখানে ক্ষয় বা বিভিন্ন কাজের মাধ্যমে বিভিন্ন শিলাচূর্ণ জমা হয়ে হয়ে সেটি সমতলে পরিণত হলে তাকে বলা হয় আরোহণ। দ্বিতীয় প্রশ্ন, নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা কত বাড়ে? ছয় গুণ। ওজোন গহ্বরের অস্তিত্ব কোথায় প্রথম ধরা পড়ে? আন্টার্কটিকায়। এইবার আমরা ওজোন স্তরের সম্পর্কে আরও কিছু জানি, যেমন ওজোন মাপার একক কি? ডবসন। এবং ওজোনের থিকনেস কত হয়? তিনশো ডিবি। তিনশো ডিবি ওজোনের থিকনেস হয় তিনশো ডিবি। এবং ওজোন হচ্ছে ফুটো কখন হয়, মানে ওজোন স্তর ছিদ্র কখন হয়? যখন এই তিনশো ডিবি একশো ডিবিতে চলে আসে তখন হয় ওজোন স্তর ফুটো বা ওজোন ছিদ্র। পরের প্রশ্ন, বায়ুর প্রভাবের গতিবেগ মাপার একক কি? নট. বায়ুর গতিবেগ মাপার হচ্ছে একক নট. তোমাদের এরকম আরেকটি প্রশ্ন আসতে পারে যে সমুদ্রের গভীরতার মাপার একক কি? ফ্যাদাম। সমুদ্রের গভীরতার মাপার একক কি? ফ্যাদাম। এইবার পরের প্রশ্ন, চাঁদ, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করলে তাকে কি বলা হয়? সিজগি। যেমন মনে করো সিজগি অ্যাকচুয়াল হচ্ছে যে কোনো কিছু একই সরলরেখায়, মানে কোনো জিনিসকে উপর থেকে যদি মনে করা হয় সেটাকে একই সরলরেখায় দেখা যায়, একে বলা হয় সিজগি। সিজগি সম্পর্কে, জোয়ার ভাটা সম্পর্কে আমাদের ডিটেলস ভিডিও করে দেওয়া হয়েছে, কিন্তু এখন আমরা এই সিজগি তোমাদের অপশানে অ্যাপোজি, পেরোজি এগুলো একটু জেনে নিই। এটা মনে করো সূর্য, এটা তার কক্ষপথ, এটা পৃথিবী, এটা চাঁদ, চাঁদের পৃথিবীর কক্ষপথ, এটা মনে করো চাঁদ। দূর থেকে এদের একই সরলরেখা যদি মনে হয় তাহলে হবে সিজগি। এবার চাঁদ যদি এখানে থাকে তাও সিজগি হবে, চাঁদ যদি এখানে থাকে তাও সিজগি হবে, ঠিক আছে। কিন্তু চাঁদ আর পৃথিবী যদি এইরকম জায়গায় থাকে তাহলে এটা সিজগি হবে না, আর সিজগিতেই অমাবস্যা পূর্ণিমা হয়। এইবার তোমাদের অপশানে আছে অ্যাপোজি এবং পেরোজি কাকে বলে। এই যে সূর্য, এই যে চাঁদ, এটা হচ্ছে পৃথিবী। এই যে পৃথিবীর কক্ষপথ, এটা কিন্তু ডিম্বাকৃতি, কোনো জায়গায় চাঁদের কাছে, কোনো জায়গায় চাঁদের দূরে। যখন এরকম পৃথিবী ঘুরতে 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 কাছে চলে আসে, যেখানে পৃথিবী আর সূর্য চাঁদের দূরত্ব একদম কাছে, তাকে কি বলে? তাকে বলে পেরোজি। এরকমই যখন আবার চাঁদ ঘুরতে ঘুরতে এইখানে চলে আসে, যখন চাঁদের আর পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হয়, তখন তাকে বলা হয় অ্যাপোজি। এই জায়গায় হয় অ্যাপোজি জোয়ার, এখানে হয় পেরোজি জোয়ার। পরের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক কিসের জন্য বিখ্যাত? মৎস্য চাষের জন্য। জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজনকে কি বলে? কম্পোস্টিং। এবার এই জায়গাটা একটু ভালো করে জানো কম্পোস্টিং কি জিনিস। এই যে বিভিন্ন সার বানায়, এটাকে পচিয়ে বানায় কম্পোস্টিং। এবার এই বর্জ্যকে পচিয়ে সার বানানোকেই বলা হয় কম্পোস্টিং। তোমাদের প্রশ্ন কিন্তু আসতে পারে যে বর্জ্য কম্পোস্টিং কাকে বলে। এই বর্জ্যকে অনেক ভাগে ভাগ করা যায়। এক, তরল বর্জ্য, দুই, গ্যাসীয় বর্জ্য, তিন, কঠিন বর্জ্য। আরেকটি প্রশ্ন আসে যে জৈব ভঙ্গুর বর্জ্য কি? সেম এটাই, যেই সব বর্জ্যকে পচিয়ে কম্পোস্টিং করা যায় তাকেই বলা হয় জৈব ভঙ্গুর। উদাহরণটি মনে রাখো, যেগুলো হচ্ছে কাগজ, তারপর হচ্ছে মানুষের মানুষের হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ, তারপর শাক পাতা, ঠিক আছে, এগুলি। অপশানে আসবে যে কোনটি জৈব ভঙ্গুর নয়, প্লাস্টিক থাকবে, সেটি জৈব ভঙ্গুর নয়, কাঁচ জৈব ভঙ্গুর নয়। এরপরের প্রশ্ন, পশ্চিম ঘাটের থলঘাট গিরিপথ কোথায়? নাসিকের কাছে। শিব সমুদ্র জলপ্রপাতটি কোথায়? কাবেরী নদীতে। এছাড়াও তোমাদের বিভিন্ন ড্যামগুলি দেখে রাখবে, যেমন ভাকরা নাঙ্গাল ড্যাম, এগুলি দেখে নেবে সতলজ নদীতে। দশ নম্বর, স্বাভাবিক উদ্ভিদের ওপর কার প্রভাব সবথেকে বেশি? জলবায়ুর প্রভাব। কারণ কি, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের গাছ গাছলা জন্মায়, ঠিক আছে, এগুলি সেখানকার জলবায়ুর উপর ডিপেন্ড করে, যেমন সুন্দরবনে ম্যানগ্রোভ। এগারো নম্বর, সম্পূর্ণ গ্রীষ্মকালীন শস্য কি? জায়েদি শস্য। এইবার আমরা শস্যতে আসি। শস্যকে আমরা কীভাবে পড়ি, কয় ভাগে পড়ি ছোটোর থেকে? খারিফ আর রবি, আর একটা আছে জায়েদি। খারিফ শস্য কাকে বলে? যেটা হচ্ছে সম্পূর্ণ বর্ষাকালীন শস্য, বর্ষাকালে বোনা হয়, যেমন আয়ুষ আয়ুষ ধান, আমন ধান, বোরো ধান। হ্যাঁ, রবি শস্য কি? যেটা শীতকালে বোনা হয়, শস্য বোনা হয়, সেটাকে বলা হয় রবি শস্য। আর এই যে জায়েদি শস্য, এই শস্যটা টোটালটাই গ্রীষ্মকালীন শস্য, খারিফ শস্য এবং রবি শস্যের মধ্যবর্তী শস্য। এটা বোনা কখন হবে? বোনা হবে তোমার এটা মার্চ এপ্রিল মাসে, এবং এটা কাটা হবে ঠিক বর্ষার আগে আগে, জুন জুলাই। তোমাদের প্রশ্ন কিন্তু এরকম ডিরেক্ট নাও দিতে পারে, বলতে পারে যে জায়েদি শস্যের সময়কাল লেখো, বা জায়েদি শস্য এই সময়কালে হয়, মার্চ মাসে বোনা হয় এবং জুন মাসে কাটা হয়, ঠিক আছে। খারিফ শস্যের সময় হচ্ছে জুন থেকে অক্টোবরের মার্চ মাঝ মাঝখানে, এবং রবি শস্যের ইয়ে হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর থেকে মার্চ এপ্রিল। পরের প্রশ্ন, আধুনিক শিল্পদানব কাকে বলা হয়? পেট্রো রসায়ন শিল্পকে। এইবার শুধু পেট্রো রসায়ন শিল্পকে আধুনিক দানব বলা হয় এটা জানলেই হবে না, এই পেট্রো রসায়ন শিল্পকে কেন বলা হয় আধুনিক শিল্পের দানব? কারণ কি এটি নিত্য প্রয়োজনীয় জিনিসে ব্যবহার হয়, যেমন ইথিলিন, প্রোপোলিন, কার্বন ব্ল্যাক প্রভৃতি। এরপরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের কক্ষপথের অবস্থানকে কি বলা হয়? প্ল্যাটফর্ম। কৃত্রিম উপগ্রহ কি? স্যাটেলাইট। এবার আমরা জানবো দুইয়ের দুই, ইউ আকৃতির উপত্যকাকে কি বলে? হিমদ্রোণী। দুই নম্বর, মরু উদ্ভিদকে কি বলে? জেরোফাইট বা জাঙ্গল উদ্ভিদ। চার নম্বর, সমুদ্র জলের উলম্ব সঞ্চালনকে কি বলে? সমুদ্র তরঙ্গ। পাঁচ নম্বর, পারদ ঘটিত জলদূষণের নাম কি? মিনামাটা। এছাড়াও তোমরা কয়েকটি জলদূষণের নাম মনে রাখো, যেটা হচ্ছে আর্সেনিকের জন্য হয় ব্ল্যাক ফুট সিনড্রোম, তারপর ব্লু বেবি সিনড্রোম হয় নাইট্রেটের জন্য, ঠিক আছে। এই তোমার সীসার জন্য কিডনিতে এফেক্ট হয়, হাড্ডির গাঁটে ব্যথা হয়। তারপর ছয় নম্বর, বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মাঝে কোন উপত্যকা রয়েছে? নর্মদা উপত্যকা। বিন্ধ্য এখানে, সাতপুরা এখানে, মাঝখানে হচ্ছে নর্মদা উপত্যকা। পৃথিবীর ড্যাশ, এটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন, এখানে আমি দুইয়ের পর তিন নম্বরটা মিস করে গিয়েছিলাম, যার জন্য তিন নম্বর প্রশ্ন। পৃথিবীর মাধ্যাকর্ষণ ড্যাশ শক্তির মাধ্যমে বায়ুমণ্ডল একের সাথে লেগে আছে। মাধ্যাকর্ষণ, এখানে পৃথিবী, এখানে সূর্য, সূর্য চারিদিকে সূর্য, তারপর হচ্ছে সূর্যের বিভিন্ন কক্ষপথ, বুধ, শুক্র, পৃথিবী, এরা সবাই নিজের নিজের মাধ্যাকর্ষণ শক্তিতে আছে, কারণ এ একে টানছে, এ একে টানছে, কেউ যদি কাউকে না টানে ধাপ করে সব নিচে পড়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে বন্দর ও জাহাজের অবস্থানকে কি বলা হয়? পোতাশ্রয়। এবার দুইয়ের চার, কোলেরু, কৃষ্ণা ও গোদাবরী নদীর মাঝখানে, পূর্ব ভারত ঝুম চাষ, কোয়েম্বাটুর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, মোবাইল ফোন আধুনিক যোগাযোগ ব্যবস্থা। এই ছিল তোমাদের টেস্ট পেপার সলিউশন। তোমাদের যদি কোনো সমস্যা থাকে, আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ করে দেওয়া রয়েছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমাদের যা যা যাবতীয় সমস্যা লিখে পাঠাবে, বা কোনো কিছু করিয়ে দিতে হলে, কোনো প্রশ্ন করিয়ে দিতে হলে সেই প্রশ্ন লিখে পাঠাতে পারো, টেস্ট পেপারে ছবি পাঠাতে পারো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল নোটিফিকেশান প্রেস করে দেবে যাতে তোমাদের কাছে প্রথম ভিডিও চলে আসে। বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।